আমাদের 15 প্রো ম্যাক্সের ক্যামেরা আসবে, যাদের হলো 15 প্রো ম্যাক্সের ক্যামেরা লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। আর বর্তমানে যে ক্যামেরাগুলো দেখাবো সেগুলো হচ্ছে 14 Pro Max, 13 Pro Max, 12 Pro Max, 11 X এবং হচ্ছে এক কথায় আইফোনের অল মডেল ক্যামেরা দেখাবো আজকে লাইভের মাধ্যমে। এবং তার সাথে থাকতেছে অফার প্রাইস, যেটা হচ্ছে আমাদের ক্যামেরার প্রাইস, সেটা অফার থাকবে আমাদের ক্যামেরা প্রাইসে। আপনারা এই ক্যামেরা প্রাইসগুলো ভিডিওর মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের যে কোনো টাইম আসলে আপনারা এই ক্যামেরাগুলো ওই প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে সার্ভিস করে নিতে থেকে আমাদের ফেব্রুয়ারি মাস, মার্চ মাসেও থাকবে ক্যামেরার অফার। তো আমাদের সবসময় অফার থাকবে, ক্যামেরার সবসময় অফার থাকবে এবং আমরা কোয়ালিটি আপনাদেরকে সেটের অরিজিনাল ক্যামেরা দিব, কালার রেজলিউশন সবকিছু সেম থাকবে এবং ক্যামেরার গ্যারান্টিও থাকবে। ক্যামেরার আমরা এক মাসের গ্যারান্টি দিব, লাগানোর পরে এক মাসের গ্যারান্টি দিব, যদি কোনো প্রকার প্রবলেম হয় ক্যামেরা চেঞ্জ করে দিব, ক্যামেরারও গ্যারান্টি থাকবে। দেখাবো আমি ক্যামেরার মধ্যে, আমি দেখাবো লেটেস্ট মডেল দিয়ে শুরু করি। যেমন হচ্ছে 14 প্রো ম্যাক্সের ক্যামেরা, ব্যাক ক্যামেরা। আমাদের এখানে হিউজ পরিমাণে ক্যামেরা আছে, যারা হোলসেল প্রাইসে নিতে চান 14 প্রো ম্যাক্সের ক্যামেরা, 14 প্রো ম্যাক্সের ক্যামেরা, ব্যাক ক্যামেরা একদম সেটের অরিজিনাল। আমরা ক্যাশ মেমোতে লিখে দেবো 100% সেটের অরিজিনাল ক্যামেরা, অরিজিনাল ক্যামেরা। এগুলো হচ্ছে সেটের অরিজিনাল ক্যামেরা। আপনারা হচ্ছে সবকিছু কালার, ক্যামেরা ফোকাস এবং হচ্ছে পোর্ট্রেট ঠিক আছে কিনা সবকিছু চেক করে নিতে পারবেন আমাদের শপে আসলে। আইফোন 14 প্রো ম্যাক্স আমাদের কাছে হিউজ পরিমাণে আইফোনের ক্যামেরা আছে, যাদের 5 পিস, 10 পিস বা 1 পিস লাগবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আইফোন 14 প্রো ম্যাক্সের ক্যামেরা আমরা প্রাইস রাখতেছি 4000 টাকা। আমাদের কাছে আসলে আপনারা 4000 টাকায় আইফোন 14 প্রো ম্যাক্সের ক্যামেরা পাচ্ছেন। আইফোন 14 প্রো ম্যাক্সের ব্যাক ক্যামেরা 4000 টাকা, আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন আইফোন 14 প্রো ম্যাক্সের ব্যাক ক্যামেরা 4000 টাকায়। আমি আরো ক্যামেরা দেখাবো, আমাদের কাছে কি কি মডেলের ক্যামেরা আছে, আমি ক্যামেরা সবকিছু দেখাবো এবং প্রাইস বলবো। এবং হচ্ছে আমাদের যেহেতু অফার চলতেছে সেক্ষেত্রে আমাদের মার্চ পর্যন্ত এই অফারটা থাকবে এবং হচ্ছে যারা অফার বাদেও আসবেন তাদের জন্য আমরা একদম রিজনেবল প্রাইসে ক্যামেরাগুলো দিতে পারবো। iPhone all model, iPhone 6 থেকে শুরু করে আইফোন 14 প্রো ম্যাক্সের ক্যামেরা আমাদের কাছে বর্তমানে আছে এবং আমরা দিতে পারবো। এবং যে কোনো টাইম আসলে আমরা এই ক্যামেরাগুলো চেঞ্জ করে নিতে পারবো। অরিজিনাল আইফোন 14 প্রো ম্যাক্সের ক্যামেরা 4000 টাকায় পাচ্ছেন। আমাদের কাছে Eastern Mobile আসলে আইফোন 14 প্রো ম্যাক্সের ব্যাক ক্যামেরা 4000 টাকায় পাচ্ছেন। তারপরে নেক্সট যেটা থাকবে iPhone 13 Pro Max, iPhone 13 Pro ম্যাক্সের ব্যাক ক্যামেরা। আমাদের ঠিকানা হচ্ছে Eastern Mobile, Eastern Plaza 5/46, 47 নম্বর শপ, Eastern Plaza, Hatirpool, Eastern Mobile. আমাদের শপের অ্যাড্রেস Eastern Mobile 5/46, 47 নম্বর shop. iPhone 13 Pro Max, iPhone 13 Pro ম্যাক্সের ক্যামেরা দেখাবো, একদম অরিজিনাল ক্যামেরা।
আইফোন 13 প্রো ম্যাক্স, যাদের ক্যামেরা ড্যামেজ হয়ে গেছে, ওয়াটার ড্যামেজ হয়ে গেছে অথবা ক্যামেরা ঘোলা হয়ে গেছে, বালি ঢুকছে, আমাদের কাছে আসলে একদম রিজনেবল প্রাইসে ক্যামেরাগুলো নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসে। আমি ওপেন চ্যালেঞ্জ করবো, এইরকম প্রাইসে কেউ দিতে পারবে না। একদম অরিজিনাল ক্যামেরাতে গ্যারান্টি থাকবে, এক মাসের গ্যারান্টি থাকবে, চেঞ্জ করার পরে এক মাসের গ্যারান্টি পাবেন। আমাদের সব থেকে ক্যামেরা, যে কোনো ক্যামেরা চেঞ্জ করলে এক মাসের গ্যারান্টি পাবেন, কোনো প্রকার প্রবলেম হলে ক্যামেরা রিপ্লেস করে নিতে পারবেন। আইফোন 13 প্রো ম্যাক্সের ক্যামেরা, আইফোন 13 প্রো ম্যাক্সের ক্যামেরা, ব্যাক ক্যামেরা 3500 টাকা প্রাইস। আইফোন 13 প্রো ম্যাক্সের ক্যামেরা 3500 টাকা প্রাইস, ব্যাক ক্যামেরা। আমাদের এখানে আসলে আপনারা 13 প্রো ম্যাক্সের ক্যামেরা হোলসেল প্রাইসে নিতে পারবেন এবং হচ্ছে আমাদের ক্যামেরা গ্যারান্টি দেখবে, এক মাসের মধ্যে কোনো প্রকার প্রবলেম হলে চেঞ্জ পাচ্ছেন। এটা হচ্ছে বিশেষ অফার। আপনারা যাদের ক্যামেরার প্রবলেম এখন বর্তমানে রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন, Eastern Mobile আসবেন। Eastern Mobile হচ্ছে ইস্টার্ন প্লাজায়, ইস্টার্ন প্লাজা 5/46 47 নম্বর শপ। 13 প্রো ম্যাক্সের ক্যামেরা, আইফোন 13 প্রো ম্যাক্সের ক্যামেরা 3500 টাকায় পাচ্ছেন। আইফোন 13 প্রো ম্যাক্সের ব্যাক ক্যামেরা 3500 টাকায় হোলসেল প্রাইসে পাচ্ছেন, একদম অরিজিনাল এবং ক্যামেরার গ্যারান্টি থাকবে এক মাসের। তারপরে আমি ক্যামেরা দেখাবো আরো মডেলের camera, iPhone all model camera, back camera, front camera আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি ক্যামেরা দেখাবো আইফোন 14, আইফোন 14 এর ক্যামেরা, আইফোন 14 এর ক্যামেরা, যাদের আইফোন 14 এর ক্যামেরা লাগবে একদম অরিজিনাল। আমাদের কাছে বিশেষ সুবিধা হচ্ছে আপনারা ক্যামেরা চেক করে নিতে পারবেন এবং হচ্ছে ক্যামেরাতে এক মাসে গ্যারান্টি থাকবে, কোনো প্রকার প্রবলেম থাকলে চেঞ্জ পাবেন।
আইফোনের কাজ করে এমন টেকনিশিয়ান আমাদের কাছে।
এবং হচ্ছে আমাদের এখানে আইফোন স্পেশাল সার্ভিস টেকনিশিয়ান আছে, যারা আইফোনেরই শুধু কাজ করে নিতে চান, আইফোনেরই আমাদের এখানে স্পেশাল টিম আছে, আইফোনেরই শুধু কাজ করে। সেক্ষেত্রে আমাদের এখানে আইফোনের কাজ করে, এখান থেকে আপনারা আইফোনের যে কোনো প্রবলেম, ক্যামেরা প্রবলেম বলেন, স্টোরেজ প্রবলেম বলেন, ওয়াটার ড্যামেজ বলেন, যে কোনো এনিথিং প্রবলেম আপনারা এখান থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আইফোন 14 ব্যাক ক্যামেরা, আমি আজকে সব ক্যামেরার প্রাইস বলবো। যারা এই অফারগুলো নিতে চান বা এই ক্যামেরা প্রাইসগুলো নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনশট করে আমাদের এখানে নিয়ে আসবেন, মেসেজ দিবেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ক্যামেরার প্রাইসগুলো নিতে পারবেন এবং হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো যে কোনো জেলা থেকে থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন। আইফোন 14 এর ক্যামেরা একদম সেটের অরিজিনাল ক্যামেরা, আইফোন 14, আইফোন 14 এর ক্যামেরা একদম সেটের অরিজিনাল। ক্যামেরার প্রাইস থাকতেছে আইফোন 14 এর ক্যামেরা 3500 টাকা প্রাইস। বিশেষ অফার চলতেছে এবং এক মাসের গ্যারান্টি থাকবে, কোনো প্রকার প্রবলেম হলে ক্যামেরা রিপ্লেস করে নিতে পারবেন। আইফোন 14 এর ক্যামেরা 3500 টাকা প্রাইস, ক্যামেরার প্রাইস 3500, আইফোন 14।
বিশেষ অফার থাকতেছে আইফোনের ক্যামেরাতে, বিশেষ অফার। আপনারা যাদের ক্যামেরা প্রবলেম ভাবতেছেন যে অনেক টাকা প্রাইস হবে, সেক্ষেত্রে আপনারা Eastern Mobile আসলে রিজনেবল প্রাইসে এই আইফোনের ক্যামেরাগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। আইফোন 14-এর ক্যামেরা 3500, আইফোন 14-এর ক্যামেরা 3500, বিশেষ অফার চলতেছে। আপনারা যে কোনো টাইম আসলে আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন। তারপরে আমি আরো ক্যামেরা দেখাবো, iPhone 11 pro max, iPhone 11 pro max এর ক্যামেরা। আমাদের এখানে iPhone All Model ক্যামেরা আছে, ফ্রন্ট ব্যাক ক্যামেরা, আইফোনের অল ক্যামেরা অ্যাভেলেবেল। আর ক্যামেরাতে থাকতেছে এক মাসের গ্যারান্টি, কোনো প্রকার প্রবলেম হলে ক্যামেরা রিপ্লেস চেঞ্জ করে নিতে পারবেন আমাদের এখান থেকে। iPhone 11 pro max, 11 pro max, 11 pro max কোনো প্রকার প্রবলেম থাকলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। 11 প্রো ম্যাক্স একদম সেটের অরিজিনাল ক্যামেরা। আপনারা আমাদের Eastern Mobile আসলে একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে ক্যামেরাগুলো নিতে পারবেন। 11 প্রো ম্যাক্সের ক্যামেরা প্রাইস রাখতেছি একবারে বিশেষ অফারে 3000 টাকা, ব্যাক ক্যামেরা 3000 টাকা। iPhone 11 pro max back camera 3000 টাকায় পাচ্ছেন। আইফোন 11 প্রো ম্যাক্সের ক্যামেরা একদম বিশেষ অফারে থাকতেছে। আজকে আমাদের ক্যামেরাতে অফার থাকতেছে আইফোনের ক্যামেরা 11 প্রো ম্যাক্সের ক্যামেরা 3000 টাকায় পাচ্ছেন। তারপরে আমি আরো ক্যামেরা দেখাবো, iPhone 13 pro camera, iPhone 13 pro camera 3500 টাকা প্রাইস। আইফোন 13 প্রো ক্যামেরা 3500 টাকা প্রাইস, বিশেষ অফারে, এবং এক মাসের গ্যারান্টি থাকতেছে আইফোন 13 প্রো ক্যামেরা। তারপরে আমি দেখাবো আইফোন XS max 2500 টাকা, আইফোন XS max এর ক্যামেরা 2500 টাকা। আমাদের এখানে হিউজ পরিমাণে ক্যামেরা আছে, আমরা যে হোলসেলার, আমাদের এখান থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন এবং এক মাসের গ্যারান্টি থাকবে, ক্যামেরাতে এক মাসের গ্যারান্টি থাকবে, সবকিছু চেক করে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাগুলো হোলসেল প্রাইসে নিতে চান, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে কুরিয়ারের ব্যবস্থাও আছে। iPhone XS max, iPhone XS max এর ক্যামেরার প্রাইস 2500 টাকা, একেবারে অরিজিনাল সেটের 2500 টাকা, সবকিছু চেক করে নিতে পারবেন এবং এক মাসের গ্যারান্টি থাকবে, ক্যামেরাতে এক মাসের গ্যারান্টি থাকবে, কোনো প্রকার প্রবলেম হলে ক্যামেরা চেঞ্জ পাবেন। iPhone XS max, iPhone XS max এর ক্যামেরাতে অফার থাকতেছে 2500 টাকা, ব্যাক ক্যামেরা। তারপরে iPhone 12 pro max, iPhone 12 pro max এর ক্যামেরাতে বিশেষ অফার থাকতেছে। যাদের 12 প্রো ম্যাক্স এর অরিজিনাল ক্যামেরা চাচ্ছেন, Eastern Mobile আসলে আপনারা একদম অরিজিনাল ক্যামেরা পাবেন। আমরা হোলসেলার, আমাদের কাছে হিউজ পরিমাণে ক্যামেরা আছে। 12 প্রো ম্যাক্স বিশেষ অফার, আইফোন 12 প্রো ম্যাক্স এর ক্যামেরাতে অফার থাকতেছে 3000 টাকা, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। iPhone 12 pro max, iPhone 12 pro max এর ক্যামেরার প্রাইস 3000 টাকা, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ক্যামেরাতে এক মাসের গ্যারান্টি থাকবে। আপনি লাগানোর পর যদি কোনো প্রকার প্রবলেম মনে হয়, এক মাসের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে আমাদের Eastern Mobile শপ থেকে রিপ্লেস করে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রেও রিপ্লেসের সুবিধা আছে।
iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max back camera 3000 টাকা প্রাইস থাকতেছে, একদম অরিজিনাল। এটা হচ্ছে বিশেষ অফার চলতেছে আমাদের আইফোনের ক্যামেরাতে।
ওই জেলা ক্যামেরার দাম কত, ক্যামেরার দামগুলো লেখ,
আপনারা এই ক্যামেরার প্রাইসগুলো হচ্ছে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আইফোন 12 প্রো ম্যাক্সের ক্যামেরা 3000 টাকা, আইফোন 12 প্রো ম্যাক্সের ক্যামেরা 3000 টাকা থাকতেছে। আইফোন 13 এর ক্যামেরা, আইফোন 13, আইফোন 13 এর ক্যামেরা 3000 টাকা, ব্যাক ক্যামেরা 3000। যাদের ক্যামেরা ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য সুখবর এটা, কারণ হচ্ছে আমরা হোলসেল প্রাইসে দিতেছি। এইরকম প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না। আইফোন 13 এর ক্যামেরা 3000 টাকায় পাচ্ছেন, একেবারে অরিজিনাল। ক্যামেরাতে থাকতেছে এক মাসের গ্যারান্টি, কোনো প্রকার প্রবলেম হলে ক্যামেরা চেঞ্জ পাবেন। আইফোন 13 এর ক্যামেরা প্রাইস থাকতেছে 3000, ব্যাক ক্যামেরা 3000 টাকা প্রাইস। তারপরে আমি ওল্ড মডেলের ক্যামেরা দেখাবো। যাদের ওল্ড মডেলের আইফোনের ক্যামেরা লাগবে সেক্ষেত্রে আমাদের এখানে আছে আইফোনের ক্যামেরা, যেমন হচ্ছে আইফোন এক্স, আইফোন এক্স এর ক্যামেরা 2000 টাকা, এক মাসের গ্যারান্টি থাকবে। আইফোন এক্স এর ক্যামেরা 2000, যার যত পিস লাগে সমস্যা নাই, আমাদের এখানে হিউজ পরিমাণের ক্যামেরা আছে, আপনারা ক্যামেরা হোলসেল প্রাইসে নিতে পারবেন। বিশেষ অফার চলতেছে ক্যামেরাতে, আইফোনের ক্যামেরা একদম রিজনেবল প্রাইসে। আইফোন এক্স এর ক্যামেরা 2000 টাকা প্রাইস থাকতেছে। আইফোন এক্স এর ক্যামেরা 2000 টাকা, অরিজিনাল ক্যামেরা, এক মাসের গ্যারান্টি থাকবে, কোনো প্রকার প্রবলেম হলে গ্যারান্টি পাবেন। আমাদের এখান থেকে গ্যারান্টি সহ রিপ্লেস করে নিতে পারবেন। আইফোন এক্স এর ক্যামেরা 2000 টাকা price, back camera iPhone x এর ক্যামেরা 2000 টাকা ব্যাক ক্যামেরা প্রাইস। আমি আরো ক্যামেরা দেখাবো। আইফোন 7 প্লাস এর ক্যামেরা, আইফোন 7 প্লাস এর ক্যামেরা 2000 টাকা প্রাইস। আইফোন 7 প্লাস এর ক্যামেরা 2000 টাকা প্রাইস। যাদের ক্যামেরা প্রবলেম হয়ে গেছে, ক্যামেরা চেঞ্জ করতে যাচ্ছেন, ক্যামেরা ফোকাস করতেছে না, ক্যামেরা ঘোলা, সেক্ষেত্রে ক্যামেরা আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের Eastern Mobile আসলে। আইফোন 7 প্লাসের ক্যামেরা 2000 টাকা প্রাইস। তারপরে আইফোন 6s plus 1000 টাকা প্রাইস। আইফোন 6s প্লাসের ব্যাক ক্যামেরা 1000 টাকা প্রাইস। আইফোন 6s প্লাসের ক্যামেরা 1000 টাকা প্রাইস। বিশেষ অফার চলতেছে আইফোনের ক্যামেরাতে। আপনারা কাস্টমার ভাই বা দোকানদার ভাই হয়তো বা জানেনই না যে আমাদের ইস্টার্ন মোবাইলে এত ক্যামেরা আছে। ক্যামেরার প্রাইস অনেক কাস্টমার ধারণা নেই যে এত কম প্রাইস। আপনারা আমাদের ইস্টার্ন মোবাইলে আসলে একদম হোলসেল প্রাইসে এই ক্যামেরাগুলো নিতে পারবেন। 6s প্লাসের ক্যামেরা 1000 টাকা, আইফোন 6s প্লাসের ক্যামেরা 1000 টাকা। এটা বিশেষ অফার চলতেছে আইফোনের ক্যামেরাতে। আইফোনের ক্যামেরা 1000 টাকা, আইফোন 6s plus. তারপরে আমি আরো ওল্ড মডেলের দেখাবো ক্যামেরা, যেমন হচ্ছে আইফোন 6 এর ক্যামেরা, আইফোন 6 এর ক্যামেরা 800 টাকা, আইফোন 6 এর ক্যামেরা 800, আইফোন 6s এর ক্যামেরা 800, 2500 একদম। আইফোন XR এর ক্যামেরা 2000 টাকা, একদম বিশেষ অফারে চলতেছে। আর এক মাসের গ্যারান্টি থাকবে, কোনো প্রকার প্রবলেম হলে ক্যামেরা চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের Eastern Mobile shop, আমাদের Eastern Mobile shop Eastern Plaza 5/46 47 নম্বর শপ।
হোলসেল প্রাইসে যারা ক্যামেরা নেবেন, iPhone 11 XR, 14 Pro Max, 12 Pro Max, তারপর হচ্ছে 12, 12 mini, 13 mini, all model camera আছে। আইফোনের অল মডেল আমাদের কাছে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা আছে। যারা হোলসেল প্রাইসে এই ক্যামেরাগুলো নিতে চান, আমাদের কিন্তু অলরেডি কিন্তু প্রাইস বলা আছে, এই প্রাইসে আপনারা ক্যামেরাগুলো নিতে পারবেন। 6S এর ক্যামেরা এখন দেখাবো আমি ফ্রন্ট ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা একদম পানির দামে পাবেন। ফ্রন্ট ক্যামেরা প্রাইস একদম পানির দামে। যারা এসব ক্যামেরার বিশেষ অফার নিতে চান, ইস্টার্ন মোবাইলে আসতে হবে। বিশেষ করে Eastern Mobile 5/46 47 নাম্বার সব ইস্টার্ন প্লাজায় আসতে হবে। এক্সআর এর ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, এক্সআর এর ক্যামেরা 1500 টাকা। এক্সআর এর ক্যামেরা 1500, 13 প্রো ক্যামেরা 1500, iPhone 13 pro camera 1500 front camera. iPhone 11 এর ক্যামেরা 1200 টাকা। আইফোন 11 এর ক্যামেরা 1200, ফ্রন্ট ক্যামেরা আইফোন 11 এর ক্যামেরা 1200। এক মাসের মধ্যে কোনো প্রকার প্রবলেম হলে চেঞ্জ পাবেন, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রকার যদি প্রবলেম হয় চেঞ্জ পাবেন এক মাসের মধ্যে। আর একটা ক্যামেরা 7 দিন চালালেই বোঝা যাবে যে ক্যামেরা কিরকম। এবং আমাদের এই ক্যামেরা অরিজিনাল সেটের ক্যামেরা, এক মাসের গ্যারান্টি থাকবে রিজনেবল প্রাইসে। এবং আমাদের এখানে ফোকাস, তারপর হচ্ছে আপনার হলো ক্যামেরা ক্লিয়ার, সবকিছু চেক করে নিতে পারবেন, পোর্ট্রেট মোড সবকিছু চেক করে নিতে পারবেন এখান থেকে। 14 প্রো, 14 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স যেটা বলে, 14 প্রো ম্যাক্স 2000 টাকায়, ফ্রন্ট ক্যামেরা 2000 টাকায়, একদম পানির দামে। 14 প্রো ম্যাক্স এর ফ্রন্ট ক্যামেরা 2000 টাকা। তারপরে 12 প্রো ক্যামেরা 1300 টাকা, 12 প্রো ফ্রন্ট ক্যামেরা 1300 টাকা, একদম রিজনেবল প্রাইসে পানির দামে পাচ্ছেন। 12 প্রোর ক্যামেরা 1300 টাকা ফ্রন্ট ক্যামেরা। আইফোন XS এর ক্যামেরা 1200 টাকা, আইফোন XS এর ক্যামেরা অরিজিনাল 1200 টাকা ফ্রন্ট ক্যামেরা। আপনারা হয়তো অনেক জায়গায় যান যে একটা ফ্রন্ট ক্যামেরা চেঞ্জ করতে 2500 3000 নেয়, সেক্ষেত্রে Eastern Mobile আসলে 1200 টাকায় ক্যামেরা পাচ্ছেন, একদম অরিজিনাল গ্যারান্টি সহকারে পাবেন। এক মাসের মধ্যে কোনো প্রকার প্রবলেম হলে আপনারা ক্যামেরা রিপ্লেস করে নিতে পারবেন। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি কোনো প্রকার প্রবলেম হয়, ক্যামেরার কোনো প্রকার প্রবলেম হয়, আপনারা রিপ্লেস করে নিতে পারবেন। আইফোন XS এর ক্যামেরা 1200 টাকা, আইফোন এক্স এর ক্যামেরা 1000 টাকা ফ্রন্ট ক্যামেরা। আমাদের কাছে হিউজ পরিমাণে ক্যামেরা আছে। আজকে বিশেষ অফার চলতেছে আইফোনের ক্যামেরাতে, বিশেষ অফার চলতেছে। আমি দেখাই এই এক্স এর ক্যামেরা, আইফোন এক্স এর ক্যামেরা 1000 টাকায় ফ্রন্ট ক্যামেরা। আপনি কিন্তু কাস্টমার ভাই বা দোকানদার ভাইরা আছে, অন্য শপে গেলে 1500, 3000, 2500 নিতে পারে। আমাদের এখানে আসলে 1000 টাকায় পাচ্ছেন। আইফোন XS এর ক্যামেরা 1000 টাকায়, ফ্রন্ট ক্যামেরা 1000 টাকায় পাচ্ছেন। বিশেষ অফার চলতেছে আমাদের ক্যামেরাতে, আইফোনের ক্যামেরাতে। আইফোন এক্স এর ক্যামেরা 1000 টাকা। আমাদের কাছে আইফোনের অল মডেল ক্যামেরা আছে, আইফোন যে কোনো মডেলের ক্যামেরা। আইফোন XS max এর ফ্রন্ট ক্যামেরা 1300 টাকা, আইফোন XS max এর ফ্রন্ট ক্যামেরা 1300 টাকা, 12 এর ক্যামেরা 1300 টাকা, আইফোন 12 এর ক্যামেরা 1300 টাকা, ফ্রন্ট ক্যামেরা 1300 টাকা। তারপরে ওল্ড মডেলগুলো আমি দেখাই। এখানে আমাদের ওল্ড মডেলের ফ্রন্ট ক্যামেরা আছে, যে যেমন হচ্ছে আইফোন 6 এর ক্যামেরা, আইফোন 6, 6s, 6 plus 600 টাকা। আইফোন 6, 6s, 6 plus 600 টাকা ফ্রন্ট ক্যামেরা, 6s plus 600 টাকায় ক্যামেরা, 600 টাকায় camera. IPhone 6, 6s plus, iPhone 6, 6s plus, তারপর হচ্ছে 6 প্লাস 600 টাকায় ফ্রন্ট ক্যামেরা, আইফোনের ফ্রন্ট ক্যামেরা 600। তারপরে 7, 7 প্লাস 800 টাকা, 8 প্লাস 800 টাকায় front camera, original camera. 7 plus 800, 8 plus 800, 7 plus 800, 8 plus 800, wholesale প্রাইসে। এক মাসের গ্যারান্টি থাকবে, কোনো প্রকার যদি প্রবলেম হয় চেঞ্জ পাবেন। 8-এর ক্যামেরা, আইফোন 7 এর ফ্রন্ট ক্যামেরা 700 টাকা। এত কমে দিতেছে, আমরা যেহেতু হোলসেলার অবশ্যই আমরা কমে দিব এবং আমাদের এই ক্যামেরাতে গ্যারান্টি থাকবে। আমাদের এখানে যেসব আমি ক্যামেরার প্রাইস বললাম, যারা এই অফারগুলো নিতে চান আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো করবেন। আর হচ্ছে আমাদের যেসব ভিডিও দেখেন আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ অনেক সময় প্রাইসগুলো আপ ডাউন হয়ে থাকে, আর ক্যামেরাতে কোনো আপ ডাউন হওয়ার কোনো সুযোগ নাই। লেটেস্ট মডেল আসলে, যেমন 15 প্রো ম্যাক্স আসলে আমরা অবশ্যই আপডেট কিছু প্রাইস দিব, 15 প্রো ম্যাক্স, তারপরে 15 প্রো, তারপরে 15 সিরিজের যে ক্যামেরাগুলো আসবে তখন আমরা অবশ্যই আপডেট কিছু আপনাদেরকে ভিডিও দিব অথবা আপনাদেরকে প্রাইস দিব। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রাইসগুলো নিতে পারবেন। আজকে যেহেতু আমাদের বিশেষ অফার চলতেছে, আপনারা এই অফারগুলো নিতে চাইলে আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে থাকবেন। আর আমাদের এখানে শুধু আইফোনের ক্যামেরা না, আমাদের all brand Samsung, Vivo, Oppo, MI, Google, তারপর ওয়ানপ্লাস, অল ব্র্যান্ডের এই ক্যামেরাগুলো আমাদের আছে। যেহেতু আজকে শুধু আইফোনের ক্যামেরাতে অফার চলতেছে, সেক্ষেত্রে পরবর্তীতে আমরা আবারও ক্যামেরার আপডেট কিছু নিয়ে আসবো। যেমন হচ্ছে পরবর্তীতে লাইভে আমি স্যামসাং এর ক্যামেরা ভিডিও নিয়ে আসবো, সেক্ষেত্রে স্যামসাং এর ক্যামেরাতে আমাদের অফার থাকবে। আপনারা অবশ্যই আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। আপনারা ইস্টার্ন মোবাইলে আসলে একটা সুবিধা, হোলসেল প্রাইসে আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন এবং হচ্ছে আমাদের এখান থেকে কোয়ালিটি চেক করে নিতে পারবেন এবং আমাদের এখান থেকে হচ্ছে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমাদের এখানে যদি কোনো প্রকার যদি প্রবলেম মনে হয় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের সবকিছু ক্যামেরাতে অফার থাকবে। পরবর্তীতে আমি হলো স্যামসাং এর ক্যামেরা লাইভে জানাবো আপনাদেরকে, স্যামসাং এর অফার চলবে। তো আপনারা চাইলে আমাদের এখান থেকে অল ব্র্যান্ডের ক্যামেরা হোলসেল প্রাইসে নিতে পারেন। আর আমাদের এখানে শুধু ক্যামেরা না, আমাদের একটা সেটে যত ধরনের পার্টস থাকুক না কেন A to Z আমাদের কাছে পাবেন। ডিসপ্লে, ব্যাটারি, তারপর হচ্ছে body, camera glass, camera, battery, আপনারা গ্যারান্টি সহকারে অরিজিনাল এই পার্টসগুলো আমাদের এখান থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্ত আইফোনের ক্যামেরা নিয়ে। পরবর্তী আমি স্যামসাং এর লাইভ নিয়ে আসবো, আপনারা স্যামসাং এর ক্যামেরার জন্য অপেক্ষা করবেন। এবং আমাদের এসব অফার নিতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে থাকতে হবে। আর আমাদের অল টাইম আমাদের একদিন দুই দিন বা এক সপ্তাহ পর পর আমাদের লাইভ চলে, আমরা বিশেষ কিছু নিয়ে আসি, এই ক্ষেত্রে আমরা লাইভ করি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর পরবর্তীতে আমি স্যামসাং এর ব্যাক ক্যামেরা বা ফ্রন্ট ক্যামেরা নিয়ে আমি লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।